ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ আমার হাবিবের প্রতি আমি দরুদ করি এবং আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীগণ আমার নবীর প্রতি দরুদ পড়েন। হে বিশ্বের মুমিনেরা, হে বিশ্বের মুসলমানেরা, তোমরাও আমার হাবিবের প্রতি, আমার দোস্তের প্রতি তোমরাও দরুদ পড়ো। প্রমাণ হয়ে গেল যে নবীর প্রতি দরুদ পড়া যাবে। আসুন কিয়াম ব্যাপারে আপনাদেরকে বলি, আমরা মসজিদে ফজরের নামাজের পর ইয়া নবী সালাম আলাইকা পড়ি। ওয়াহাবিরা বলে ইয়া নবী বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ইয়া হাবিবাল্লাহ বলা যাবে না। আমি বলি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন যাকে যে যত অন্তর থেকে ভালোবাসে তাকে ইয়া বলে ডাক দেওয়া যাবে। যেমন ইয়া গাউসে খাজা, ইয়া খাজা মুঈনুদ্দিন চিশতি, ইয়া আব্দুল কাদের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া আল্লাহ। যাকে আমরা অন্তর থেকে ভালোবাসি, যাকে আমরা মহব্বত করি, তাকে সম্মানের খাতিরে ইয়া বলে ডাকা যাবে। বোঝা গেল? আসুন নবীকে কেমন করে ভালোবাসতে হবে, নবীকে কেমন করে মহব্বত করতে হবে, নবীকে ইশক কেমন করে করতে হবে। উঠান বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ড, উঠান মুসলিম শরীফ প্রথম নম্বর বলছেন বুখারী শরীফের মধ্যে আপনার আন আনাসিন কল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুখারী শরীফের মধ্যে বলেন, রাবি হচ্ছে হযরতে আনাস। মুসলিম শরীফে হুবহু একই হাদিস, একই রাইটার, একই মুসান্নিফ, একই লেখক, উনিও লিখতে আছেন মুসলিম শরীফে যে তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার আওলাদ আওলাদি সন্তান সন্ততি চাইতেও, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের চাইতেও তোমরা আমার রাসূলুল্লাহকে, আমার হাবিবাল্লাহকে না ভালোবাসবে, মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন হতে পারবে না। তাহলে নবীকে ভালোবাসা যাবে, নবীকে মহব্বত করা যাবে। হে বিশ্বের মুসলমান, আসুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে উসমান গনি আপনার 3 দিন যাবত মক্কা শহরে নাই, 3 দিন যাবত উনি নাই। ওই সময় মক্কা নগরে প্রত্যেকটি পানি আপনার দূষরক হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। পাতকুয়া, আপনাদের আমাদের কিছু মালপাড়াতে একটা পাতকুয়া আছে, এখন বন্ধ হয়ে গেছে। ওই একই ভাবে পাতকুয়া আপনার দূষরক হয়ে গেছে। ওই সময়তে আপনার কলের কোনো ব্যবস্থা ছিল না, আপনার ট্যাপের কোনো ব্যবস্থা ছিল না। ওই পাতকুয়ার মধ্যে রশি ফেলে আপনার বালতিতে পানি তুলে আপনার খাওয়ানো হতো, গোসল করানো হতো, সমস্ত যাবতীয় কাজ হতো। তো একই সময় হযরতে আপনার উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে নাই 3 দিন, এমন পানির আপনার অসুবিধা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত সাহাবাগণ কান্না করেন, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করেন। হযরতে উসমানে গানি 3 দিন পরে যখন মক্কাতে আসলেন, মক্কাতুল মুকাররমায় আসলেন, আসার পরে দেখতে আছেন যে হযরতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবা একরামগণ কান্না করেন, এমনকি রাসূলুল্লাহ কান্না করেন। হযরতে উসমানে গানি আপনার পারতেন নিজের বাড়ি যেতে, নিজের স্ত্রী দেখা করতে, নিজের স্বামী আপনার মাকে দেখা করতে, নিজের আব্বাকে দেখা করতে যেতেন, কিন্তু রাসূলের প্রতি এতই মহব্বত হয়ে গেছিল, এতই ভালোবাসা হয়ে গেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগে গিয়েছেন হযরতে উসমানে গানি।